আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, লতিরাজ কচু আর এই লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। লতিরাজ কচু কিভাবে রোপণ করবেন তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানাবাড়ি গ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। তে সদ্য এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখেছে
আচ্ছা, আমাদের এই নাটোরের মোটা লতিরাজ কচু কেমন হয়?
ভাই। আল্লাহ দিলে মাশাল্লাহ ভালোই, খারাপ। গতকালকে কাটিছি আপনার এক বিঘা তেত্রিশ শতাংশে বিঘা, এক বিঘা লতি কাটছি গতকালকে।
সাড়ে আট মণ লতি কাটা।
জি ভাই, এখন তো মনে হয় দেখেন লতি যে বের হচ্ছে, তাতে আমরা মনে হয় ভুঁই ছাইরি দেওয়া লাগবে, মেশিনে উঠতেছে না পানি। দেখেন এই দেখেন চালান আছে, নিরাতে পারতেছি না জমি, এই জমি পানি দিতে পারতেছি না ভাই। পরেও আল্লাহ দিলে মাশাল্লাহ খুব চালান, খুব ভালো চালান আছে।
দেখেন আমাদের
মেশিনে পানি উঠতেছে না ভাই, পানি দিব কিভাবে বলেন? গুলান হয়েছে, এই ঘাসগুলান পরিষ্কার যে করব এখন এইভাবে তার সম্ভব না পানি দিয়ে ছাড়া। এখন খুব টেনশনে আছি ভাই। আমাদের লতি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই দেখেন, এদিকেও দেখেন প্রত্যেকটা গাছেই চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত সাতটা পর্যন্ত, এই দেখেন এই গাছে সাতটা পর্যন্ত লতি আছে। এই দেখেন, এই দেখেন সব লতি বের হচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী,
এই দেখেন এই একটা গাছ, এই দেখেন কত লতি বের হচ্ছে
আর লতিরাজ কচুটা আপনারা নিচু জমিতে এই লতিরাজ কচু চাষ করবেন। নিচু জমিতে যদি লতিরাজ কচু
প্রত্যেকটা গাছেই ভাই। এই দেখেন এই গাছে যেরকম মনে হয় আটটার কম নাই, দুই চার ছয় আটটা, এই গাছে আটটা লতি।
তাহলে ভালো একটা বেনিফিট ইয়ে করতে পারবেন।
এরকম লতির চালানা আসছে ভাই, কিন্তু বড়। এই দেখেন প্রত্যেকটা গাছেই আমাদের এরকম লতি, প্রতিটা গাছেই লতি।
প্রিয় দর্শক মণ্ডলী।